As-salamu alaykum। আজকে দেশি স্টাইলে লাউ চিংড়ির রেসিপিটা শেয়ার করব। গ্রামীণ স্টাইলে কোনো রকম শুকনা মরিচ এখানে ব্যবহার করিনি, আর কাঁচা মরিচটাও আলাদা রকম প্রসেস করে তারপরে এই লাউ চিংড়িটা রান্না করেছি। খেতে খুবই মজা, খাওয়ার চাইতে আমার কাছে মনে হয় সুগন্ধিটাই সবচাইতে বেশি। এর জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি দেশি চিংড়ি মাছ। যারা চিংড়ি মাছ খুব বেশি পছন্দ করে তারা কিন্তু জানেন যে চিংড়ি মাছগুলো কতটা টেস্টি হয়। তো প্রথমে চিংড়ি মাছ কাটার আগে ধুয়ে নিব, তারপর উপরে মাথার খোসা, ময়লা, পিঠের ময়লা আর যে পাগুলা, যেটা পাগুলা আলাদা করে রেখে দেবো। এটা বেটে পরবর্তীতে অন্য কোনো রেসিপিতে কাজে লাগাবো। আর এরকম একদিন খুবই হালকা মশলায় আপনারা এই লাউটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে মনে হয় অসম্ভব ভালো লাগবে। বিশেষ করে গরমের সিজনে যদি এইভাবে করে লাউটা রান্না করা হয় তখন ভাত খেয়ে মানে তৃপ্তি পাওয়া যাবে। এরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন আর কি। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, আর ওদিকে আমি লাউটাও কেটে নিয়েছি, পুরো একটা লাউই নিয়েছি মিডিয়াম সাইজের। লাউটা কেটে একটা সাইড করে এখন রেখে দিলাম। এখন কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিব, সামান্য একটুখানি তেল দিয়ে নিব। আর দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ, মানে ঝালটা আপনার পছন্দ অনুযায়ী কিছু কাঁচামরিচ এখানে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব, নতুবা কিন্তু কাঁচামরিচটা ফেটে যাবে। আর চাইলে কাঁচামরিচটা ফাটিয়ে তেলের ভিতরে এভাবে করে ভেজে নেবেন। আর এটাই হচ্ছে আমার স্পেশাল মশলা। আর আমি কিভাবে ভাজতেছি এটা আপনারা দেখে বুঝতেছেন, খুবই সাবধানে যাতে করে এটা ফেটে না ওঠে। এখন চুলাটা অফ করে তারপর কাঁচামরিচটা আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। এখন এই কাঁচামরিচটা আমি শিলপাটায় বেটে নেব। গ্রামীণ পদ্ধতিতে এভাবে করে লাউ রান্নাটার টেস্টটা একেবারেই ডিফারেন্স হয়, তো আপনারা বিশ্বাস করে একদিন রান্না করে দেখতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। এখন শিলপাটায় খুব ভালো করে মিহি করে আর কি বেটে নিব। আর সাথে দিয়ে দিব দুটার মতো পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজটাও এটার সাথে আমি বেটে নিব। খুবই কম মশলা হবে এখানে। এখন বড় একটা কড়াইয়ের ভিতরে প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি দুইটার মতো ছোট ছোট পেঁয়াজ কুচি করে এখানে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা একটু ভেজে নেব, মানে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দেবো হাফ চামচের চাইতে একটু কম। একটু নেড়েচেড়ে মিশিয়ে যে পাটা যে মশলাটা করেছি সেই মশলাটা এখানে দিয়ে দেব। পাটা ধোয়ার যে পানিটা ছিল সেটা অল্প একটু পরিমাণ এখানে দিব, বাকিটা রেখে দেব। এই পানি দিয়ে মশলাটা মিডিয়াম হিটে আমি কষিয়ে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে তারপর মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বেশি না সময়, 3-4 মিনিটের মতো আর কি চিংড়ি মাছটা কষিয়ে নেব। যখন চিংড়ি মাছটা কষানো হয়ে যাবে ঢাকনাটা তুলে এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউগুলো আমি দিয়ে দেব। লাউগুলো দিয়ে কোনো রকম পানি না দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিডিয়াম আঁচে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখবেন যে এমনিতেই লাউর ভিতর থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু লাউটা কষানো হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব।
যখন দেখবে যে লাউয়ের যে ঝোলটা নিজে থেকে বের হয়েছে এবং সেই ঝোলটা খুব গাঢ় হয়ে যাচ্ছে, পাতিলের তলায় আর কি আটকে আটকে যাচ্ছে, সে পর্যায়ে নেড়েচেড়ে মিশিয়ে আমি এবারও কিছু পানি অ্যাড করে দিব। মানে এটা ঝোলের কাজ করবে। বাকি যে পানিটা ছিল পাটা দেওয়া সেটাও দিয়ে দেবো, সাথে আরেকটু পানি এখানে অ্যাড করে দিব। আর আমার এখানে কিন্তু লাউটা প্রায় 90%-এর মতো আর কি সেদ্ধ হয়ে গেছে। বাকিটা এই ঝোলের ভিতরেই আমার সেদ্ধ হয়ে যাবে। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত লাউটা। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে অবশ্যই একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আপনাদের কাছে আমার এই গ্রামীণ পদ্ধতিতে লাউ রান্নার রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর আমার লাউ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি একটু ঝোল ঝোল রাখবো, তো উপর থেকে আমি একটুখানি জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। তো আজ এ পর্যন্তই।